শরিফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা বাণিজ্য।
আচ্ছা, তো সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চার কালেকশন দেখতে পাচ্ছি। আজকে আপনার খামারে চলে আসছে সরাসরি। আমরা হাটে না, হাটের প্রতিবেদন আমরা মঙ্গলবারে ছেড়ে দিয়েছি ভাই।
হ্যাঁ
আজকে সম্ভবত হচ্ছে আপনার বৃহস্পতিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার আছে।
বৃহস্পতিবারে সরাসরি আপনারা চলে এসেছি আপনার খামারে। আপনার খামারে আসার পরে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আমার সামনে রয়েছে, এগুলো আমার দর্শকদের তুলে ধরবো।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
এগুলো তো আমার দর্শক নিতে পারবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ভাই, খামারের লোকেশনটা একটু শুরুতে দিয়ে দিবেন ভাই।
খামারের লোকেশন আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুর হাট আছে, হাটের ঠিক পূর্ব পাশে আমার বাসা এবং খামার একই জায়গায়।
বাড়ি খামার একদম একসাথে।
জি একই জায়গায়।
সুন্দর সুন্দর সাধারণত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া সবসময় কালেকশন করে থাকেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব সময় থাকবে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন ইনশাল্লাহ থাকবে।
আর আপনাদের তো এটা মানে অনেক আগের ব্যবসা।
হ্যাঁ অনেক পুরাতন ব্যবসা ভাই।
আচ্ছা ভাই, দেরি করবো না, গরু যেহেতু 4 পিস আছে আমরা এক এক করে গরুগুলো দেখাই দিই দর্শক।
আচ্ছা দেখাই দাও
শরিফুল ভাই, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এই গরুগুলাই ভাই অন্যরা বেলজিয়াম বুল, এই বুল সেই বুল, অনেক রকম বুল নাম দিবে ভাই।
আচ্ছা, এই গরুগুলোই না?
এই গরুগুলাই
আচ্ছা ভাইয়া, বয়সে কেমন আছে বাচ্চাটা?
এটার বয়স তোমার 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
হ্যাঁ ভাই,
ভাই গায়ে তো মাংসে ভরপুর,
এখনই মাংসে বাবারে মাংসেরই গরু ভাই, এইসব গরু মাংসেরই গরু হয়।
মাংসেরই গরু না? একদম মাংসের গরু। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ ভাই, এটা মাথার সাইজটা দেখাও, ঠিক আছে,
মাথার শেপটা দেখবেন, একদম ছোট্ট মাথা
একদম ছোট্ট মাথা কাকে বলে ভাই।
মাশাআল্লাহ। চামড়াটা একটু টান দিন।
হ্যাঁ চামড়া একেবারে লাভারের মতোই দেখো চামড়া।
আর আবার
হ্যাঁ কোনো রকম গায়ের কোনো শক্তি দেওয়া লাগবে না চামড়া, কোনো শক্তি দেওয়া লাগবে না চামড়া।
মাশাআল্লাহ। বয়সটা আনুমানিক 12 মাসের মতো, 12 মাস প্লাস।
12 মাস প্লাস আছে ভাই। হ্যাঁ 12 মাস প্লাস।
পায়ের গিরাগুলো তো ঠিকঠাক আছে না?
অনেক মোটা ভাই, একেবারে খুব সাধনা বাচ্চা ভাই। ষাঁড় গরু যে এত সাধনা হয়, ঠিক আছে, দেখো দেখছো।
জি, চামড়া একটু ফুল বডিতে একই রকম ভাইয়া
হ্যাঁ ফুল বডিতে ভাই, যেখানে টানবো সেখানেই বলবে ভাই, ফুল বডিতে।
মাশাআল্লাহ। দর্শক পিছনের দুইটা পাও দেখবেন আপনারা, সামনের দুইটা পাও
পিছনে পাও দেখাও, মাজার শেপটা দেখাও, যে মাজার শেপে এখনই এখন তোমার ঘোড়া রাখি দেওয়া যায়, পানি ভর্তি ঘোড়া রাখি দেওয়া যাবে।
মাজা শেপে না?
হ্যাঁ এখনই রাখি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এই যে মাজা থেকে গর্দান পর্যন্ত একদম স্ট্রেট
হ্যাঁ দেখছো কি অবস্থা গরু।
মাশাআল্লাহ। এই সাইডের কালার প্রিন্টটাও দর্শক লক্ষ্য করবেন আপনারা, আর বেশ চমৎকার রয়েছে দেখার মতো, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ খুবই।
ভাইয়া দামের দিকে আসি,
এই গরুটার দাম নেবো আমি 96,000 টাকা।
লাখের 4,000 কম।
হ্যাঁ লাখে 4,000 কম ভাই।
ভাই এটা কি চাইলেন নাকি নিবেন?
এটা আমি চাইলাম এখানে কিছু সম্মানই করবো কাস্টমারদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখো।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে একটা গরু রাখছেন, এটা একটু বড়।
হ্যাঁ এটা একটু বড়, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, চামচুচা লাভারের অনেক লুজ ভাই, অনেক লুজ চামড়া, চামড়া কত লুজ।
জি ভাই, চামড়া তো অনেক লুজ ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার রয়েছে, মাথার শেপটাও দেখার মতো আসছে। কি জাতের গরু ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান অনেক সুন্দর ভাই, অনেক।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, মাজার শেপটাও তো চমৎকার ভাইয়া। দর্শক দেখবেন মাজার শেপটা, এই যে গলা থেকে একদম মাজা পর্যন্ত অবশ্যই কিন্তু আপনারা এগুলো লক্ষ্য করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজে বড়, অনেক মোটা, চামচুচা সব জায়গায় ভাই, যেখানে টানবো সেখানে চাম।
আগেরটার চেয়ে সাইজে বড়, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই,
গরুগুলা গোসল করে দিয়েছে তো, গা এখনো ভিজা আছে, ঠিক আছে?
এখনো পর্যন্ত ভেজা।
হ্যাঁ ভিজা, গোসল করে দিয়েছে, যে দুধের পশম সব, হাত দিয়ে ডলা দিলে আর কি পশম খুলে খুলে পড়ে যাচ্ছে।
ভাই পিছনের পায়ের গিরাগুলো তো মোটা মোটা।
অনেক মোটা ভাই, অনেক। এসব গরু আসলে গরুর জাত ভাই।
বয়সে কতদিন ভাইয়া?
এটা 14 মাস প্লাস হবে বয়স।
এই সাইডের কালার প্রিন্টটা দর্শক আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো। ভাইয়া একটু এই সাইডে গিয়ে একটু চামড়াটা টান দিয়েন তো,
যেখানে টানবো ভাই, আজকে চারটা বাচ্চা দেখাবো কাস্টমার ভাইদেরকে, যেখানে টানবো, ঠিক আছে, যেখানে টানবো সেখানে যে পেঁচানো যাবে চামড়া দিয়ে, এতটা লুজ চামড়া, ঠিক এতটা লুজ চামড়া।
এতটা লুজ মাশাআল্লাহ। এই গরুটা নিলে দামে কেমন রাখবেন?
এগুলোটার দাম তো 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কথা বলা যায় ভাই।
কথা বলা যাবে কিছু? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। ভাইয়া সিরিয়াল নাম্বার 3 এটা কি আনছেন ভাইয়া?
ভাই এটা আমি কি বলবো, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টেজে যে বাচ্চা, এটা হলো তার মধ্যে একটা বাচ্চা ভাই,
ভাই একদম মানে তেল তেলে গা।
একদম তেল তেলে ভাই,
আচ্ছা ভাইয়া এত বড় গরু, আপনার থেকে তো শুনলাম এত বড় গরু এখনো নাকি মায়ের দুধ খায়।
একেবারে মায়ের দুধ খাওয়ার মতোই ভাই।
আচ্ছা এই গরুটা বাসায় আনছেন কবে ভাই?
এটা গতকালকে বাসায় আসছে ভাই, একবার খাস গৃহস্থর খামার থেকে নিয়ে আসে ভাই।
গতকাল আসছে। একদম পায়ের গিরাগুলো কি ভাই খুঁটি?
অনেক ভাই, অনেক মোটা মোটা, একেবারে সাদা চামচুচা কি বলবো ভাই, দেখো চাম যেখানে টানবো ভাই।
মাশাল্লাহ। যেহেতু ভাই গৃহস্থ বাড়ি থেকে আনছেন, এটার বয়সটা তো জানবেন আপনারা,
হ্যাঁ, এটার বয়স তোমার 13.5 মাস বয়স।
13.5 মাস।
হ্যাঁ, একেবারে জানা বয়স।
এটা তো একদম জানা বয়স, অ্যাকুরেট বয়স দর্শক 13.5 মাস, কিন্তু এখনো পর্যন্ত তার কিন্তু দুধের নেশা আছে, সে এখন পর্যন্ত মায়ের দুধ খায়।
হ্যাঁ
আচ্ছা পাশাপাশি তো দানাদার খাবারও খায় তো নাকি?
হ্যাঁ, 100% সব সম্পূর্ণ খাবার খায় সে। হ্যাঁ সম্পূর্ণ যা দিবে আল্লাহ রহমতে সব খাবে সে।
সম্পূর্ণ খাবার খায়। আচ্ছা তবে মায়ের দুধের নেশাটা এখনো আছে।
এখনো দুধের নেশা আছে ভাই, অনেক মোটা মোটা ভাই।
ভাই পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখছি দর্শক।
এসব গরু 18 মণ 20 মণ হওয়ার গরু ভাই, ঠিক আছে?
আচ্ছা এই যে দর্শক মাজাটা দেখেন আপনারা, মাজার শেপটা দেখবেন এবং এই সাইড থেকে তাও ভাইয়া কিছু কিছু জায়গাতে আপনার লাল লাল দুধের পশম আছে এখনো।
সব গরু তো আসলে 18-20 মণ হয় না। এখনো দুধের পশম, সবই দুধের পশম ভাই, শরীরে যা আছে সব দুধের পশম।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আপনার মাথাটা একটু দেখাও দর্শক ভাই, মাথাটা কত সুন্দর, ঠিক আছে ঠিক আছে।
মাথাটা দেখেন, মাথার শেপটা অরিজিনাল যে ষাঁড় মাথা বলে যাকে, সে সমস্ত গরু কিন্তু।
হ্যাঁ ভাই, এই গরুটার দাম তো 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
ভাইয়া দামে কেমন রাখা যায় বলেন? 1,18,000। ভাই কিছু কিছু কম বেশি করা যায় না ভাই?
সীমিত কিছু কমাইতে পারবো ভাই, সব গরুতে আমার কিছু সীমিত কমানো যাবে না।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
আকাশ পাতাল কোনো কথা আমার সাথে কেউ বলতে চাইলে হয়তো সে আমার থেকে গরু নিতে পারবে না, অন্য জায়গায় পারবে, কিন্তু আমার থেকে নিতে পারবে না।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখ।
ভাই আজকের সবচেয়ে বড় গরু কি জাতের গরু ভাইয়া এটা?
হ্যাঁ ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স তোমার 17 থেকে 18 মাস বয়স হবে।
হলস্টেইন ফ্রিজিয়ানের 17 থেকে 18 মাস বয়সের একটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, বয়সে 16 থেকে 17 থেকে 18 মাস নাকি?
হ্যাঁ, 17 থেকে 18 মাস।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো দেখাই দর্শকদের।
হ্যাঁ, সব ভাই একেবারে স্কোয়ার দেখা যায়। বাচ্চা কাকল আছে, 4 পিস বাচ্চা দেখাচ্ছে, 4 পিস বাচ্চা, এর চেয়ে ও ভালো হচ্ছে ভালো ভাই, ঠিক আছে।
জি, মানে দর্শক ভাই মার্ক করতে পারবে না কে কাটছে ভালো।
হ্যাঁ, মার করা খুব কঠিন ভাই, মার করা খুব কঠিন আজকে।
ভাই চামড়াটা কি একটু টান দিয়ে দেখানো যায়?
হ্যাঁ, অবশ্যই চামড়া টান দিয়ে দেখানো যায় ভাই। এই যে দেখো চামড়া, এই যে যেখানে টানবো সেখানে চামড়া বলবো, এখানে টানবো।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ফুল বডিতে। আচ্ছা, মানে যে জায়গাতে সারা বডিতে টানবেন একই রকম ভাবে আপনার বলবে না।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বলবো ভাই।
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার কিন্তু 4। বেশ বড় সড়ো একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়াটা দেখবেন, লক্ষ্য করবেন আপনারা,
হ্যাঁ, সব খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুব ভালো আছে খাওয়া দাওয়া।
মাজার শেপটা লক্ষ্য করবেন।
হ্যাঁ,
এবং এই সাইড থেকে যদি আপনাদের কালার প্রিন্ট একটু লক্ষ্য করতে বলি তাহলে ইতিমধ্যেই দেখতে পারবেন যে কি কোয়ালিটি, কি জাতের গরু। ভাই আমার কোনো ভাই এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটাও 1,18,000।
কিছু কম বেশি করা যায় ভাই?
সীমিত আমি কিছু কমাবো, কাস্টমার ভাই যা যদি আমাকে কেউ ফোন দেয় আমি সীমিত সম্মান হিসাবে কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সম্মাননা ছাড়া অন্য কিছু করতে পারবেন না।
না ভাই, অন্য কিছু করা যাবে না।
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
এইসব বাচ্চা 4 মনের উপরে ওজন আছে প্রতিটা এই বাচ্চাটা।
শুধু এটি আছে।
ওইটি আছে 4 মনের উপরে।
মার্শাল্লাহ, তো গরু তো আজকে 4 পিস গরু দেখাবো।
হ্যাঁ, আপাতত 4 পিস করে আজকে দেখাবো।
জি ভাই, এই যে 4 পিস গরু দেখাইলাম, আমার ভাইরা তো সারা বাংলাদেশ থেকে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুর হাট আছে, পশুর হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একই জায়গায়।
মানে এক কথায় আমরা বলতে পারি হাট সংলগ্ন।
হ্যাঁ ভাই, হাট সংলগ্ন।
আচ্ছা, তো এই যে ষাঁড় বাচ্চাগুলো যে কালেকশন করছেন ভাই, এগুলো তো সব প্রান্তিক পর্যায়ের।
হ্যাঁ, সব প্রান্তিক পর্যায়ে গ্রাম থেকে কালেকশন করা ভাই।
আচ্ছা, তার মধ্যে আজকে আপনি একটা একদম লিগেল গরু দেখাইছেন, যেটা একদম দুধের গরু, সেটা বাড়ি থেকে যেহেতু কালেকশন করা, গৃহস্থ থেকে কালেকশন করা, এখানে লিগেল বয়সটা মানে বলতে পারছেন আর কি।
হ্যাঁ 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 ভাই, বলতে পারছি।
যেহেতু আপনারা ব্যবসা করেন আর কি এটা নিয়ে, তো আনুমানিক বয়সটা বলা লাগে বেশিরভাগ সময়।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ সময় আনুমানিক বয়স বলতে হয়।
আচ্ছা, তো আজকে একটা গরু পেয়েছি আমরা একদম পরিপূর্ণ বয়স অনুযায়ী, সেটা আমরা দর্শকদের জানাইও দিছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
আর মোবাইল নাম্বারটা তো থাকবেই সবসময় ভাইয়া, ওই নাম্বারে আমার দর্শক ভাই যোগাযোগ করলে এমন ধরনের গরু সবসময় নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাইয়া, আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।